Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের আজকে সুজি দিয়ে কিভাবে গোলাপজাম বানানো যায় বানিয়ে দেখাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আসুন, প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করতে দেব। আর এই কড়াইয়ের ভেতরে আমি 4 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে আর ঘিটা ভালো করে মেল্ট হলে এবার আমি এর মধ্যে 200 গ্রাম পরিমাণে সুজি অ্যাড করব। আর ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং এটা একটা খানিকটা ঘিয়ে কালার আসলে তবেই আমি বুঝবো যে আমার এই ভাজাটা কমপ্লিট হয়েছে। ততক্ষণ পর্যন্ত সুজিটা নাড়াচাড়া করে ভাজতে হবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর এখানে আমি 500 ml পরিমাণে দুধ নিয়েছি। তো এই ফুটানো দুধটাকে আমি ঢেলে দেব সুজির ওপরে। দিয়ে আবারও দুধ আর সুজিকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব। নিয়ে আবার আমি গ্যাসের ফ্লেম অন করব। করে এবার ভালো করে দুধ আর সুজিটাকে আমি রান্না করে নেব। এবং যতক্ষণ পর্যন্ত না এটা একটা আটার মণ্ড মতো হচ্ছে বা দুধটা শুকিয়ে যাচ্ছে সম্পূর্ণভাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক দেখুন যেভাবে আমি নেড়ে নিচ্ছি। এবং কড়া থেকে যখন দেখবেন কড়ার গা থেকে আলগা হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে সুজির মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার এই সুজির মণ্ডটাকে একটু ঠান্ডা করার জন্য একটা বাটিতে দিয়ে দেব। আর এই সুজির মণ্ডর ভেতর 2 চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দেব আর 3 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি এখানে আমুল স্প্রে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। আর সঙ্গে আমি একটু বেকিং পাউডার দিয়ে দেবো। তো বেকিং পাউডারের পরিমাণ হলো এখানে কম হাফ চামচ। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে এই গরম, হালকা গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে। এবার এই উপকরণগুলোকে একটু আস্তে আস্তে মেখে নিচ্ছি। এই মিষ্টির যে আটাটা তৈরি হবে এটা একটু চিটচিটে করে বানাতে হবে। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, হাতটা একটু চিটচিটে ভাব কিন্তু রয়ে গেছে এই রকম। এবার আমি এটাকে রেস্টে দিয়ে একটা গামলায় আমি 3 কাপ পরিমাণে চিনি নিয়ে নেব। আর ঠিক তার ডাবল পরিমাণে আমি এখানে জল দিয়ে দেব।
কারণ যতটা চিনি হবে ঠিক তার ডাবল পরিমাণে এখানে জল দিতে হবে। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি, তো 500 ml পরিমাণে আমি এখানে জল দিয়েছি। তো গ্যাসের ফ্লেম জ্বালিয়ে আর এখানে আমি 4-5টা এলাচ একটু থেতো করে জলের ভেতরে দিয়ে দেব। দিয়ে চিনি আর জলটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার এই জলটাকে কিছুক্ষণ পর্যন্ত ফুটতে দেব।
2 মিনিট পর্যন্ত জলটাকে ভালো করে ফুটিয়ে নেব রসটাকে নিয়ে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে লেচি কাটার জন্যে আমার ময়দা তো রেডিই রয়েছে। তো প্রথমে আমি কি করলাম, হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, না হলে ওই যে আটাটা ওটা তো একটু চিটচিটে ছিল, তো ঘিটা মাখিয়ে নিলে এই লেচিগুলো আমার হাতে এসে আটা আটা হয়ে যাবে না। আর এখান থেকে ছোট ছোট করে এরকম লেচি কেটে আমি গোল গোল করে পাকিয়ে নেব। এরকম করে আস্তে আস্তে আমি সমস্ত মিষ্টিগুলোকে হাতের সাহায্যে বানিয়ে নেব। ঠিক এইভাবে করে আমি বানাবো। আপনারা যে যেমন শেপ দিতে পারেন, বড় ছোট আপনারা নিজেদের মন মতো দিতে পারেন। তবে আমি দেখুন এইরকম শেপের প্রত্যেকটা লেচি কেটে কেটে বানিয়ে নিচ্ছি।
এইভাবে করে সমস্ত মিষ্টিগুলো আমি গড়ে নিচ্ছি। এখন আমি কড়াতে তেল গরম করতে দেব। যেহেতু আমি এই মিষ্টিগুলো একটু ডিপ ফ্রাই করব, তো সেখানে একটু তেল বেশি পরিমাণে লাগবে। আর তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো করে দেব, আর না হলে মিষ্টিগুলো একবারে যদি হাই ফ্লেমে ভাজি এগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতর থেকে ঠিকঠাক ভাজা হবে না। এই জন্য আমি গ্যাসের ফ্লেম লো করে দিলাম। আর মিষ্টিগুলো খুব হালকা হাতে আস্তে আস্তে করে ছাড়বো, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। সুজি তো এমনি থেকেই নরম, তো এটা বাইন্ডিংটা ঠিকঠাক হয় না। আর দেখুন আমি এখানে কড়াটাকে কি করছি, দু হাত দিয়ে ধরে একটু ঝাঁকিয়ে নিলাম। আমি ডিরেক্ট এখনই এর ভেতরে খুন্তি, হাতা বা কোনো কিছু আমি দিয়ে দেবো না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো কিছুক্ষণ অন্তত 1 মিনিট মতো, হ্যাঁ, এগুলো একটু হালকা ফ্রাই হলে পরে তবে আমি এটা আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে এগুলো ভেজে নেব। তো এভাবে পুরো সম্পূর্ণ ভাজতে আমাকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় লেগেছে।
দেখুন, এইরকম লাল লাল রং হয়ে গেলে পরে মিষ্টিগুলোকে ভেজে তুলে নিতে হবে। ঠিক একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে এইরকম লাল লাল করে ভেজে তুলে নেব। আবার এইদিকে চিনি শিরাটাকে গ্যাসে ফুটতে দিয়ে একে একে আমি সমস্ত মিষ্টিগুলো এই চিনি শিরার ভেতরে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম একটু হাই করে দেব। হাই করে এটাকে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত ভালো করে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। এইরকম ফোটার পরে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই মিষ্টিগুলো সাইজে অনেকটা বড় হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ঠান্ডা হয়ে গেলে এই মিষ্টিটা আমি সার্ভ করব। তো দেখুন বন্ধুরা, আমার এই মিষ্টিটা আপনাদের কেমন লেগেছে।